Facebook account যদি হ্যাক করে নেয় হ্যাকারে, তখন আপনার যখন কোনো প্রকার অ্যাক্সেস থাকবে না আপনার অ্যাকাউন্টে, তো ওই অ্যাকাউন্টটা আপনি কি করে রিকভার করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আপনি আপনার হ্যাক হওয়া অ্যাকাউন্টটা আবারও পুনরায় রিকভার করবেন। এবং কি আমরা অনেকে হয়তো জানি আমাদের এখান থেকে যখন তারা জিমেলটা চেঞ্জ করবে আমাদের অ্যানাদার অপশনের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা রিকভার করতে পারবো। তো আমার এখানে অ্যানাদার অপশন কোনোটাই শো করতেছে না, কোনোটাই আসতেছে না। তো হ্যাকারে আমার এখান থেকে অ্যানাদার যে অপশনগুলো ছিল সবগুলো রিমুভ করে দিয়েছে, শুধুমাত্র তার জিমেলটার মাধ্যমে আমি অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আমি যখন অ্যাকাউন্টটা লগ ইন করতে চাচ্ছি এখান থেকে ওটিপি ছাড়া আমি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছি না, হ্যাকারে যেহেতু নতুন করে তাদের জিমেল বসিয়ে দিয়েছে। তো আমি আমার ফেসবুকটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন করা আছে, লগ ইন করার পরবর্তীতেও আমি এখান থেকে অ্যাক্টিভ করতে পারতেছি না, আমার অ্যাকাউন্টটা লক করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। হ্যাকারে যখন কয়েকবার ট্রাই করছিল আমার অ্যাকাউন্টটা এক্সচেঞ্জটা পরিবর্তন করার জন্য, তার কারণে ফেসবুক কর্তৃপক্ষ এটা লক করে দিয়েছে। তো হ্যাকারে সাকসেস হয়েছে, তার একটা জিমেল এখানে বসিয়ে দিয়েছে। জিমেলটা বসিয়ে দেওয়ার কারণে আমার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে। লক হওয়ার পরবর্তীতে আমি এখান থেকে যখন আনলক করতে চাচ্ছি এখান থেকে তার জিমেলে একটা ওটিপি চলে যাচ্ছে, ওটিপিটা ছাড়া আমি কোনোভাবে আমার অ্যাকাউন্টটা আনলক করতে পারতেছি না। নিড হেল্প একটা অপশন পেয়ে যাব, নিড হেল্পে চলে আসবো। আসার পরবর্তীতে এখান থেকে আমরা ফেসবুক কর্তৃপক্ষের কাছে একটা নোটিশ করতে হবে যে আমাদের অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়েছে। তো আমি অলরেডি এখান থেকে একটা আবেদনপত্র জমা দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমি দুইটা আবেদনপত্র এখান থেকে জমা দিয়েছি। তো আপনি এটা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি কপি করে জাস্ট এখান থেকে আবেদন করে দিবেন। আবেদন করার পরবর্তী আমাদের এখন করণীয় হচ্ছে আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্টটা রিকভার করতে পারতেছি না, তার জন্য আমরা সার্ভার ক্রাইমে একটা মামলা করে দিব। তো তারা আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে দিবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশনে প্রথম লিঙ্কে চলে আসতে হবে। চলে আসার পরবর্তীতে এভাবে আমাদের একটা অ্যাপস ওপেন হয়ে যাবে। তো অ্যাপসটাতে ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা বাংলাদেশ সার্ভার ক্রাইম থেকে আমরা একটা আবেদনপত্র জমা দিব, একটা মামলা আবেদন করব। তো এখান থেকে আমরা কি করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কি করে আপনি পেজটা ফিল আপ করবেন। তো সবার উপরে আপনাকে দিতে হবে আপনার যে সমস্যাটা হয়েছে, আপনার ধরুন ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়েছে, কিংবা আপনার জিমেল অ্যাকাউন্ট হ্যাক করে নিয়েছে, কিংবা আপনাকে কোনো প্রকার বিরক্ত করতেছে, আপনার পার্সোনাল ছবি কিংবা ভিডিও নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে। তো এখান থেকে আপনি সার্ভার ক্রাইমে একটা মামলা করে দিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই এটা বাংলাদেশ সার্ভার ক্রাইম এটার স্টেপ বাই স্টেপ পদক্ষেপ নেবে। তো এখান থেকে আমরা সবার উপরে সবার উপরে আমাদের যে সমস্যাটা ওইটা এখান থেকে লিখে তাদেরকে বলতে হবে। তো আমার যেহেতু ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, তার জন্য আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের বিস্তারিত নাম এবং কি আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক সব কিছু এখান থেকে যাবতীয় দিয়ে দিলাম। তো আপনার যদি কোনো প্রকার স্ক্রিনশট থেকে থাকে ওইগুলো আপনি এখান থেকে সাবমিট করে দিতে পারবেন। তো এই বক্সটাতে আপনার যে ধরনের সমস্যা হোক ওই ধরনের সমস্যাগুলো আপনি লিখে এখান থেকে পাঠিয়ে দিবেন। তো পরবর্তী স্টেপ হচ্ছে আপনি কি দেশে আছেন নাকি দেশের বাইরে আছেন এটা সিলেক্ট করা। এখান থেকে আমি মহানগর থানা দিয়ে দিলাম, কিংবা আপনি চাইলে জেলাটাও দিতে পারেন। তো দেওয়ার পরবর্তীতে আপনাকে এখান থেকে আপনার ডিটেলস দিতে হবে। এখানে বলতেছে যে আবেদনকারীর নাম, মানে আপনার নামটা দিয়ে দিতে হবে। নামটা দেওয়ার পরবর্তীতে নিচে একটা অপশন পেয়ে যাবেন মোবাইল নাম্বার, অবশ্যই আপনার অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। আমি আমার অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার দিয়ে দিতেছি। তো পরবর্তী স্টেপ হচ্ছে এখান থেকে একটা জিমেল দেওয়ার। তো এখান থেকে আমি অ্যাক্টিভ একটা জিমেল দিয়ে দিব। তো আমি স্টেপ বাই স্টেপ পেজটা কমপ্লিট করে নিতেছি, পেজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি সেমভাবে আপনি সেমভাবে এই পেজটা কমপ্লিট করতে হবে। সঠিকভাবে উপস্থাপনা না করতে পারেন তাহলে আপনার মামলাটি তারা গ্রহণ করবে না। তো অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনাকে পেজটা ফিল আপ করতে হবে। অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী এনআইডি কার্ড অনুযায়ী আপনি এটা সাবমিট করবেন। তো এখান থেকে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটাও দিয়ে দিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ সব কিছুই দিয়ে দিতেছি। আপনার এনআইডি কার্ডের অনুযায়ী আপনার বর্তমান ঠিকানা দিয়ে দিতে হবে যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তো এখান থেকে নাম্বার এবং কি আপনার যে জিমেলগুলো ওইগুলো অবশ্যই অ্যাক্টিভ দিতে হবে। দেওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমরা সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দেওয়ার পরবর্তী সার্ভার ক্রাইমে একটা মামলা আবেদন হয়ে যাবে। তো তারা পর্যালোচনা করে আপনার সাথে যোগাযোগ করবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।